তুই ধাক্কা দিলি কে আমারে? তুই ধাক্কা দিলি কে?
এ ধাক্কা দিয়ে কি করবি? কি সে ধাক্কা দিলে?
কি সে মানে? তোর নাম রাখো, তোর নাম কি?
My name is চুদলিং পুং। কি করবি কর।
কি করম দেখ তোরে কি করতাছি। বাবা, বাবা, আমার একটা নালিশ আছে বাবা।
তোর কি নালিশ বল আমাকে।
বাবা, একটা পোলার লগে আমার গ্যাঞ্জাম হইছে, আপনার কাছে নালিশ দিলাম, এটার বিচার আপনি করেন।
ব্যাপারটা দেখতাছি। চলো চোখে মুখে ভালো যে আমার পুত পেতনি আমার শালি জয়লা যাবি পুরা যাবি কার কার হয়ে যাবি। ওর নাম কি বল?
বাবা, ওর নাম হচ্ছে চুদলিং পুং।
এই নাম আবার কোন পাদানের পোলা রাখছে? চুদলিং পুং। দাঁড়া, ব্যাপারটা দেখতাছি।
আমার পাশে ফু দিলে কেন রে? ও বাবা, আমার পা ধরে টান দিলে কেন রে? আমাকে আমার পাশে বাস দিলে কেন রে? মা, হ্যাঁ।
No, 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 no.
যা, তোর কাম হইয়া গেছে। ওর পুটকি ফার ফারান দে, চায়া দেখ ওর মায় কান্দে, ওরে তুই সাইডে নিয়া বান্ধে।